যদি আমাদেরকে দুনিয়ার মধ্যে যদি শুধুমাত্র কয় নদীর মধ্যে যে পানি আছে, সমুদ্রে যে পানি আছে, এই পানির উপরে মানুষ যে দেখে হালকা একটু পানির কি ওঠে, ফেনা ওঠে, ফুলকি, একটু পানি যখন ছিটে ওই দানা পরিমাণ, ওই পরিমাণ যদি কোনো বান্দাকে আল্লাহ পাক নিয়ামত দিয়ে দেয়, আল্লাহ পাক যদি ওই বান্দাকে এই পরিমাণ যদি দান করে দেয়, দুনিয়ার সব কিছুর মধ্যে জায়গা হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বান্দা বান্দিকে দেওয়ার জন্য প্রস্তুত। এজন্য মালিকের কাছে বেশি বেশি আমাদের আমাদের আশা করা লাগবে, চাওয়া লাগবে। সন্তান বাবার কাছে যখন চায়, বড় টাকা দিতে চায়, পাঁচশো টাকার দাবি করে, হাজার টাকার দাবি করে, বাজেট যখন সরকার করে তখন লেখার সময় দশ হাজার বিশ হাজার লেখা না, বরঞ্চ দশ লাখ বিশ লাখ লেখে। ঠিক তেমনি ভাবে যিনি আমার আপনার মালিক, যিনি আমাকে আপনাকে বানিয়েছে, সেই মহান রবের কাছে আমি আপনি যখন দরখাস্ত করব, আল্লাহ তুমি আমাকে অর্থ সম্পদ দাও, আল্লাহর কাছে এইভাবে যখন আমি বলবো, ওই সময় আল্লাহর কাছে আমি সব সময় যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, মালিক যখন তুমি ফয়সালা করে কিয়ামতের ময়দানে যখন ফয়সালা করে জান্নাত দিবা, মালিক তোমার কাছে আমার কি দরখাস্ত, ওই সময় তুমি আমাকে জান্নাতুল ফিরদাউস নসিব করিও। কারণ হলো জান্নাতুল ফিরদাউস হলো সবচেয়ে বড় জান্নাত। জান্নাতুল ফিরদাউসের মাকাম অনেক উঁচু মাকাম। অন্য সকল জান্নাত থেকে আল্লাহ পাক যে আটটা জান্নাত বানিয়েছে, ওই আটটা জান্নাত থেকে যে জান্নাতটা সবচেয়ে দামি, সবচেয়ে বেশি মূল্যবান করা হয়, সেই জান্নাতটার নাম হল জান্নাতুল ফিরদাউস। আল্লাহ পাক বলে দিয়েছেন, শোনো, তোমরা যদি আমার আনুগত্য করো, তোমরা যদি আমাকে বিশ্বাস করো, আমার উপর যদি তোমরা ঈমান রাখো। মালিক ঘোষণা দিয়ে ষোলো নম্বর পারায় সূরার নাম সূরা কাহাফ, পৃষ্ঠা নাম্বার হলো তিন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, যদি তোমরা ঈমান আনো, যদি তোমরা ঈমান আনো, এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া আমিলুস সালিহাত, তোমরা ঈমান আনার পরে আমল সালিহ করবা, ভালো কাজ করবা।
ঈমান।
আল্লাহ পাক বলতেছেন তাহলে তোমার জন্য রয়েছে কি? কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।